আজকে আমি এক হাতে মেকআপ চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসলাম। আশা করতেছি আজকে আমি জিতবো নাকি হারবো আপনারা সবাই দেখে যাবেন।
আসসালামু আলাইকুম, it's me Ruksana, welcome to my YouTube channel Roksana Daily Life. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে একটা চ্যালেঞ্জিং ভিডিও নিয়ে আসলাম। চ্যালেঞ্জিং ভিডিওটা হচ্ছে আমি এক হাতে মেকআপ করব। আমরা কিন্তু জানি এক হাতে কিন্তু মেকআপ করা সম্ভব না, তারপরও আমি এটা চ্যালেঞ্জ নিছি যে আমি এক হাতে মেকআপ করতে পারি কিনা। জাস্ট আমি এখানে একটা ছোটো আয়না রাখছি আর আমি ড্রেসিং টেবিলের সামনে বসে করতেছি, কারণ আমার হাত তো একটা, আমি যেহেতু এক হাতে আয়না আয়না ইউজ করতে পারবো না, তো এই জন্য আমি আমি যা যা দিয়ে আমি মেকআপ করি নর্মালি আমি সেই জিনিসগুলাই নিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে আমি মেকআপ করবো আর আমি দেখবো আমি এক হাতে মেকআপ করতে পারি কি পারি না। তো শুরু করা যাক। আর আপনারা কিন্তু আমার চ্যালেঞ্জের সাথেই থাকুন, দেখতে থাকুন আমি জিতি কি হারি।
তো ফার্স্টে হচ্ছে আমি যে ময়শ্চারাইজারটা ওইটা হচ্ছে মুখে অ্যাপ্লাই করব আগে, যার জন্য হচ্ছে আমি এক হাতেই খুলেছি, মানে একটু কষ্ট হয়েছে। আসলে এক হাত যখন না থাকে যাদের, তাদের কী পরিমাণে কষ্ট হয় সেটা আজকে আমি ফিল করেছি। তো ওইটা মুখে দেওয়ার পরে এখন আমি হচ্ছে প্রাইমার দিব। আমি হচ্ছে বেবি স্কিন যে প্রাইমারটা আছে ওইটা ইউজ করব। আমি ওইটাই ইউজ করি। আসলে আমি মেকআপ অত ভালো করতে পারি না, আমি যতটুকু পারি সেটাই অ্যাকচুয়ালি করব। যেহেতু এটা একটা চ্যালেঞ্জিং ভিডিও আমি নিয়েছি, যার জন্য হচ্ছে ভিডিওটা মেক করা। আমার কাছে মনে হয়েছে যে বিষয়টা একটু ইন্টারেস্ট হবে, যার জন্য আমি ভিডিওটা মেক করেছি। তো আপনার কাছে কেমন লাগে বিষয়টা অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমাকে মার্ক দিবেন যে আমি দশে কত পেয়েছি। তো সেটা আপনার কাছে আমার রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখবেন যে আমি দশে কত পেয়েছি অবশ্যই আমাকে একটা মার্ক দিবেন যে আপনি দশে এত পেয়েছেন। দেন ফাউন্ডেশন অ্যাপ্লাই করে হচ্ছে আমি পা দিয়ে সুন্দর করে হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার যে আমি উপস্থাপনা করতেছি যে এক হাতে অ্যাকচুয়ালি মেকআপ করা যায় কি না, যার জন্য হচ্ছে ভিডিওটা মেক করা। আর এটা অন্য কোনো বিষয় না যে আমি কোনো কোথাও ঘুরতে যাচ্ছি বা কি, তাহলে হয়তো আমি আরেকটু ভালো করে করতে পারতাম। আর যেহেতু এটা এক হাতে হচ্ছে একটু মানে হতে পারে সমস্যা, আপনারা প্লিজ অন্য মাইন্ডে নেবেন না, একটু নর্মালভাবে নেবেন। তারপরে তো আমি হচ্ছে এখন ফেস পাউডারটা অ্যাপ্লাই করব। ফাউন্ডেশনের পরে কী ইউজ করতে হয় অ্যাকচুয়ালি আমি জানি না, তো এখন আমি হচ্ছে ফেস পাউডার অ্যাপ্লাই করব। আমি একদম নর্মাল, আমি আমার চোখের নিচে অনেক ডার্ক সার্কেল, তো আমি জানি না সেটা আমি কখনো ওইভাবে ইউজ করি নাই কোনো কিছু যে ডার্ক সার্কেলগুলো চলে যাবে।
এখন পর্যন্ত সব ঠিক আছে, জানি না পরে কি হবে।
তো আমি বলতেছিলাম যে এখন পর্যন্ত সব ঠিক আছে, জানি না পরে কি হবে, তো দেখা যাক এখন কি হয়। কারণ এক হাতে হচ্ছে আমার এখন জানি আমি কি অ্যাপ্লাই করব আমার মনে পড়তেছে না। ও এখন মনে হয় আমি আইব্রো আর্ট করব।
তো আইব্রো আর্ট করতেছিলাম বসে বসে, আর ভাবতেছিলাম যে আসলে এক হাতে কাজ করা সম্ভব না, কিন্তু জিনিসটা যখন আমি করতেছিলাম আমার কাছে খুব মজা লাগতেছিল, ভাল লাগতেছিল যে অ্যাকচুয়ালি এক হাতে আমি মেকআপ করতেছি। তো আসলে সব কিছুই হচ্ছে আমরা মানুষ, আমরা সময়ের সাথে সাথে মানে পরিস্থিতির সাথে সাথে আমরা সব কিছুর সাথে মানে মিশে যাই, আমরা সব কিছু শিখে যাই, এটাই হচ্ছে আমাদের নিয়ম। তো আমি সুন্দর করে আইব্রো আর্ট করতেছি। আর আপনাদেরকে একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে প্রতিদিন হচ্ছে ফানি কন্টেন্ট আপলোড করা হয়, দেন সপ্তাহে একদিন বড় ভিডিও আপলোড করা হয়। আর সে একটা বড় ভিডিও আপনারা কি কি বিষয় দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করবেন। জানি অনেকে বলবেন যে সময় নেই এত কমেন্টস করার, অ্যাকচুয়ালি আপনাদের কমেন্টস আমার কাজের প্রতি মানে আগ্রহ বাড়াবে, আমি নতুন নতুন কাজ করতে আমার কাছে ভালো লাগবে। আমি ছোট্ট একটা মানুষ, আমি আপনাদের সকলের ভালোবাসা চাই, সবার ভালোবাসা নিয়ে আগাতে চাই। দেন হচ্ছে আমি এখন ব্লাশ অ্যাপ্লাই করতেছিলাম, ব্লাশ দিয়ে চোখ টোক একদম আমি মেকআপ করে কমপ্লিট। তারপর এখন হাইলাইটার দিব। অ্যাকচুয়ালি আমি ভালো করে মেকআপ করতে পারি না, তো আমার একটা ফ্রেন্ড আছে, ওর কাছ থেকে মেকআপ করে শিখবো। ও বিউটিশিয়ান, ও ভালো মেকআপ আর্টিস্ট, ওর কাছ থেকে আমি মেকআপ শিখবো। মানে নিজের জন্য হলেও শেখা উচিত, কারণ তাহলে আর হঠাৎ আমাদের পার্লারে যেতে হয় না। নিজে যতটুকু এতটুকু আমি শিখেছি, আমার যে বাড়িওয়ালা আন্টি আছে ওনার মেয়েদের কাছ থেকে আমি এতটুকু শিখতে পেরেছি। যাই হোক, এখন কোথাও গেলে আমি আর এই যে আইলাইনার, এটা আমি কখনোই দিতে পারতাম না, আমার বিয়ের আগে আমি দেই নাই কোনো দিন।
জানি না এখন কি হবে এটা সময়,
আর বিয়ের পর আমার হাজব্যান্ড পছন্দ করে, ও আমাকে দিয়ে দিত, ও সুন্দর করে দিতে পারে।
মানে হাতটা চলে যায় এটা খোলার জন্য।
তবে আজকে আমি এক হাতে দিব, জানি না কেমন হবে, সেটাই আপনারা দেখতে থাকুন। আমি এক হাতে আইলাইনার দিতে পারি কি পারি না সেটা আপনারা অবশ্যই দেখতে থাকুন কি হয়। তবে অ্যাকচুয়ালি আইলাইনার আমরা এক হাতেই দিই, তারপরে হচ্ছে আমরা আরেকটা হাত দিয়ে চোখ ধরি বা যাই একটা কিছু করি করি না কেন, তাই না? তো এইখানে বিষয়টা এরকম হয়েছে যে একদমই আমি আরেকটা হাত ইউজ করতে পারতেছিলাম না। তো আপনারা হচ্ছে উৎসাহ দিবেন, লাইকস লাইকস কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে আপনাদের উৎসাহ নিয়ে আমি আরও বেশি বেশি ভিডিও আপলোড করতে পারবো, মানে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারবো। তো দেখেন কেমন হয়েছে, মোটামুটি ভালো হয়েছে, আমার কাছে মনে হচ্ছে যে না ভালোই হয়েছে। তো এখন আরেক চোখে দেওয়ার পালা, আমি অ্যাকচুয়ালি বুঝতেছি না যে কি হইব, যাই হোক, তবে আমার কাছে মনে হচ্ছে আমি ভালোই সেজেছি, খারাপ সাজি নাই। তো আমার একটা জিনিস ভুল হয়েছে যে আমি কপালের ওইদিকে মেকআপ করি নাই, ওই জায়গাটা অন্যরকম দেখা যাচ্ছে। আর যেহেতু আমি লাইটের নিচে বসে মেকআপ ভিডিওটা করতেছিলাম, যার জন্য মেকআপটা একটু বেশি দেখা যাচ্ছে, আমার স্কিনের থেকে একটু ফর্সা বেশি হয়ে গেছে।
এমনি মেকআপ ছাড়া হয়তো বা অত ফর্সা দেখা যাইতো না। তো আমি বারবার হচ্ছে চেষ্টা করতেছিলাম ভালো করে দেওয়ার জন্য। আমি এমনি দিতে পারি এখন, অতটা ভালো পারি তা না, তবে পারি মোটামুটি। একটা বড় করে ফেলেছি, একটা ছোট করে ফেলেছিলাম, এরকম হয়েছিল। তো বললাম যা বাবা যাই হোক দিয়েছি, এটাই অনেক। এখন হচ্ছে আমি আমার মনটা খারাপ হয়ে গেছে যে দুইটা দুই রকম হয়েছে। এখন আমি মাস্কারা ইউজ করব। এটা হচ্ছে বব, যে ববের মাস্কারা, এটা আমার কাছে ভালোই লাগে। আগে আমি পেস্টেলেরটা ব্যবহার করতাম, ওইটাও ভালো ছিল, কিন্তু ওইটা শুকায়া গেছিলো। এটা আবার ভালো, ওইটা মনে হয় আমি যখন কিনেছিলাম তখন কিছুদিন ছিল, তারপরেই শুকায় গেছিলো। তবে এটা আবার ভালোই আমি ইউজ করতেছি অনেক দিন যাবৎ, এখনও শুকায় নাই। তো এখন আমি মাস্কারাটা অ্যাপ্লাই করতেছিলাম। আপনাদের কাছে ভিডিওটা এখন পর্যন্ত কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করবেন। আর আমি কি পারবো আদৌ সম্পূর্ণ মেকআপ কমপ্লিট করতে, তো সেটা দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর অবশ্যই কিন্তু আমাকে মার্ক দিতে হবে, আমি দশে কত পেয়েছি, দশে দশ পেয়েছি কিনা দশে এক পেয়েছি না শূন্য পেয়েছি, অবশ্যই কমেন্টস করবেন আপনারা। আমার মাস্কারাটা পড়ে গেছে, দেন হচ্ছে আমি এটা লাগাই নাই, আমি ভাবছি আমার কাজ শেষ হবে দেন তারপর। এটা আমার সবচেয়ে প্রিয় একটা লিপস্টিক, সেটা এখন আমি ইউজ করব। তো আপনারা কিন্তু অনেক অনেক লাইক কমেন্ট শেয়ার করবেন, দেন জানাবেন আমি নেক্সটে কী ধরনের ভিডিও নিয়ে আসবো। চেষ্টা করব আমি ওই ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থাপ মানে উপস্থাপনা করার চেষ্টা করব, আপনাদের পছন্দ মতন ভিডিও, আপনাদের চাওয়ার মতন ভিডিও যেন আপনাদের ভালো লাগে দেখতে। তো আমি এখন লিপস্টিক দিয়ে আমার সাজটা কমপ্লিট করে ফেলবো, সাদামাটা একটা সাজ। তো এই পর্যন্তই। তো এখন হচ্ছে আমি আপনাদেরকে আমার ফাইনাল লুক দেখাবো। তো এই তো আমি <laughs> দেখেন আমাকে কেমন লাগতেছে, সুন্দর লাগতেছে কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আপনারাই কমেন্ট করেন ভালো হয়েছে কিনা আর আমি জিতছি কিনা। তো সবার কাছে আমার এই ভিডিওটা কেমন লাগলো, আমার এই চ্যালেঞ্জটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। আর আপনারা নতুন কি চ্যালেঞ্জিং ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টস করবেন, জাস্ট একটু কমেন্টস করবেন, আমি চেষ্টা করব সেই ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলবেন না। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।